ভাই নতুনদের বোঝাতে পারবো না, কিন্তু যারা রিপিট আছেন, যারা জিবা জিবা চেনেন ভাই, জিবা আগের থেকে পঞ্চাশ টাকা করে বাড়বে, কিন্তু প্রোডাক্ট প্রোডাক্টে যা দিছি দুইশো টাকার প্রোডাক্টে মনে করেন কাজ বেশি দিছি, তারপরে আপনার পঞ্চাশ টাকা করে বাড়াই দেবো। আর এটা কিন্তু স্ল্যাব আছে না, গঙ্গা স্ল্যাব, গঙ্গা স্ল্যাব বডিটা গঙ্গা স্ল্যাবের মধ্যে গঙ্গা স্ল্যাবের মধ্যে করে দিছি, মানে প্রোডাক্ট বিক্রি করবেন ইনশাআল্লাহ, কাপড়ের গ্যারান্টি দেবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলো সামনের পাটটা ভালো করে দেখাবেন ভাই, কাজ মনে করবেন মনে করবেন যে হাতের কাছে, এটা কোনো নর্মাল কিছু দেখাবে না। এটা হচ্ছে আপনার প্যান্টটা একদম সলিড কটন, ঠিক আছে। আপনি আপনি দেখাবো আপনাদেরকে ড্রেস যেটা দেখাবো, এটা হলো ওড়নাটা, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, দুই পাশে মানে স্ল্যাব, এটাও স্ল্যাব, ঠিক আছে। দুই পাশে কাটওয়ার্কের কাজ আছে, কাটওয়ার্কের কাজ আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, দেখছেন? এটা হচ্ছে এটার এটা হচ্ছে পিছনের পাটটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা। তারপর আমি আর একটা কালার আপনাকে দেখাই, যে কালার দেখেন কী সব কালার দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট যে কী সব প্রোডাক্ট আপনি পাচ্ছেন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। এটার নাম হচ্ছে জিবা, মনে রাখবেন, স্ল্যাবের মধ্যে, স্ল্যাবের মধ্যে জিবা, কিসের মধ্যে? স্ল্যাবের মধ্যে। কাজ দেখলে মনে করেন একটা ড্রেস পরলে মনে করেন বলবো যে না আমি একটা ড্রেস পরছি। এটা হলো পিছনের পার্ট, পিছনের পার্টটা পার্ট পার্ট করে দিয়েছি আপনার, খালি নেবেন ব্যবহার করবেন। দেখেন দেখছেন সাইডের যে কাজটা, মাথা নষ্ট। এই জিবা নিতে আপনি হোয়াটসঅ্যাপ করেন। আমি জাস্ট অনেকে বলে যে ভাইয়া দুই একটা ড্রেস দেখাই ভিডিও শেষ, ভাই এত ড্রেস কি দেখানো সম্ভব? আপনি বলবেন ভাইয়া আমি জিবা নেব, আমাকে জিবার সব ছবি পাঠান, হ্যাঁ আমি পাঠাই দেবো, ঠিক আছে। এইগুলো সব জিবা, এই যে দেখেন এগুলো সব জিবা, জিবার গ্যালারি, এটা গ্যালারি, এটা জিবা, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।